নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। লাগার বৃষ্টির কারণে জমিতে আর জল ধরে রাখার ক্ষমতা নেই আর। এই দেখুন, এই জল জমিতে দাঁড়িয়ে যাচ্ছে এবার। সেই জন্য এর থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকলে আপনার এই জলে ক্ষতি করবে, শিকড়ে ক্ষতি করবে। তাই বাবা আর আমি আসলাম, জল কাটাতে হবে। এ দেখুন, সব জল দাঁড়িয়ে আছে, জল কাটিয়ে বের করে দিতে হবে। কাটিয়ে রাখলেই কাজ হবে, আপনার রানিং যে জলটা সেটা রানিং বেরিয়ে যাবে। সেই জন্য এখন আসলাম জল কাটানোর জন্য। কোন দিক দিয়ে কাটাবে?
এই জায়গা থেকে।
হ্যাঁ, কাঁকরোল ক্ষেতের ভেতরে দিয়ে দাও,
কাকরোল ঘেরে যাবে না,
রানিং বেরিয়ে যেত। এদিক থেকে উল্টো আসে নাকি?
এইখান থেকে দিলে
এখন কোথাতে দেওয়া যায় সেইটাই দেখার বিষয়। এই যে জলটা বের করতে হবে। এই যে কাটাকুটি হচ্ছে এখান থেকে। বাবা বলছে এখান থেকে মোটরের জলটা মূলত এখান থেকেই ঢোকে, সেই জন্য তার দেখো বাবা, সেই জন্য এখান থেকেই কাটতে হবে জলটা। দেখুন, প্রত্যেক ভাটিতে জল দাঁড়িয়ে আছে, প্রত্যেক ভাটিতে। এই যে কাটা হচ্ছে, যতটা বেরাবে আর আপনার বর্ষা যখন হবে রানিং জল বেরিয়ে যাবে, তখন এতটা সমস্যা আর হবে না। এই নালাটাই দেখছি বেশি নিচু আছে, এখান থেকে জলটা বের করা ভালো হবে। এই যে জল বেরিয়ে যাচ্ছে। এই যে ওই জায়গাটা একটু ডাউন করে দাও, ওই তোমার পায়ের ওখানে, এখান থেকে হয়ে যাবে। কাঁকরোল খেতে দিক দেওয়া লাগবে না মনে হয়, টান ধরেছে দেখছি জলে। এখন একটু ডাউন দিতে হবে মুখের দিকে, ওই জায়গাটা একটু ডাউন দিতে হবে। এই জায়গাটা দিলে হয়ে যাবে।
দেউলের গাছ গাড়ি দেওয়া যায় কি?
এই দেখুন, এই জল রানিং বেরিয়ে যাচ্ছে এবার। এই যে বেরিয়ে যাচ্ছে জল। একটু ডাউন করে দিলাম আবার। দেখুন, পাতাটা উঠে দাও। এই যে টান ধরেছে সব নালাতে, ভালোই জল জমেছিল। এ 2-3 মিনিটের মধ্যে জল সব সরে যাবে, বেশি সময় জল লাগবে না এখানে।
বাবা একটু ডাউন করে দিচ্ছে সব নালাগুলো। দেখুন, প্রত্যেক নালাতে জল আছে এখন। ওই সাইডে কম, এই সাইডে বেশি। এই যে, চলো বা, চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।